বাংলাদেশ এখন রিজার্ভে হাত না দিয়ে ঋণ পরিশোধ করছে। তাহলে চিন্তা করেন, বাংলাদেশের অর্থনীতি এখন ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। এই যে বদলানোর হাওয়াটা লেগেছে বাংলাদেশের গায়ে, এটা কিভাবে? বাংলাদেশের Remittance যোদ্ধাদের যে পরিমাণ অবদান রয়েছে, বাংলাদেশের ফ্রিল্যান্সারদের যে অবদান রয়েছে, তাদের সমস্যাগুলো কিন্তু এখনো তেমনটা দেখা হচ্ছে না। সবাই সবারগুলো আগে নিয়ে টানাটানি করছে, সবাই আন্দোলন করছে, সবাই তাদের অধিকারগুলো তারা নিয়ে নিচ্ছে বা জোরপূর্বকভাবে তারা দাবিগুলো মানিয়ে নিচ্ছে আপনার উপদেষ্টাদের। কিন্তু বাংলাদেশের প্রবাসীরা কেন পারে না? সেটা যে সরকার আসুক না কেন, বাংলাদেশের Remittance যোদ্ধারা, বাংলাদেশের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীরা এখনো পর্যন্ত তাদের দাবি কিন্তু তারা বলতে পারেনি বা কোনো প্রতিনিধির কাছে গিয়ে তাদের দাবিগুলো তুলে ধরতে পারেনি। এই সুযোগ এখনো আমাদের জন্য কোনোভাবে তুলে ধরা হয়নি। আমরা ভিডিওতে বা ফেসবুকে এসে অনেক চিল্লাচিল্লি করলেও এগুলোর কোনো সমাধান হবে না আমরা জানি, তারপর আমরা বলতে থাকি। শুনেন, বাংলাদেশে যে Remittance যাচ্ছে, যে পরিমাণ ডলারগুলো রিজার্ভ হচ্ছে বাংলাদেশের কামলাদের পাঠানো, অর্থাৎ আপনারা যারা কামলা বলেন এয়ারপোর্টে আমাদেরকে, তাদেরকে বলছি, এই টাকাগুলো গিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের সবকিছু এখন সচল হচ্ছে। এতগুলো দুর্নীতি হওয়ার পরও বাংলাদেশ এখন আবার রিজার্ভটা বাড়তে শুরু করেছে, Remittance যাচ্ছে। কিন্তু এই Remittance যোদ্ধাদের অনেকগুলো সমস্যা আছে। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে বাংলাদেশে Remittance পাঠানো। কেন আমি বলি, আমরা বাংলাদেশে টাকা পাঠানোর জন্য বিভিন্ন ধরনের যে লিগ্যাল চ্যানেলগুলো আছে সেগুলো ব্যবহার করতে শুরু করেছি ইদানিং। তার মধ্যে বাংলাদেশের Remittance পাঠালে যদি বাংলাদেশের ব্যাংক বন্ধ থাকে, সে টাকাগুলো ক্রেডিট হচ্ছে না 3-4 দিন 5 দিন পর্যন্ত। এই সমস্যাগুলো সমাধান করার জন্য কেউ নেই বা এই অভিযোগগুলো জানানোর মতো কেউ নেই। আমরা যদি ব্যাংকে ফোন করি, তারা বলে আপনারা আপনার ওই যে এক্সচেঞ্জ হাউসে যোগাযোগ করুন। আমরা এক্সচেঞ্জে বললে বলে বাংলাদেশের ব্যাংকে যোগাযোগ করুন, কারণ বাংলাদেশের ব্যাংকে টাকাটা চলে গিয়েছে। কিন্তু বাংলাদেশের ব্যাংক থেকে রেসপন্স না থাকার কারণে এই সমস্যাটি হচ্ছে 3 দিন 4 দিন পর্যন্ত। তার সমস্যার কারণে এখন বাংলাদেশি প্রবাসীরা কি করে হুন্ডি ব্যবহার করে, এতে দোষ কাদের? বাংলাদেশের গভর্নমেন্টের, যারা এইটা হ্যান্ডেল করে। তো বাংলাদেশের এমন অনেক সমস্যা রয়েছে, যেমন বিমানের টিকিট এবং বাংলাদেশের অ্যাম্বাসিতে এখনো পর্যন্ত সুন্দরভাবে ব্যবহার করে না, অর্থাৎ তাদের ব্যবহার এবং তারা ওই লাঞ্চ ব্রেক সিস্টেমটা এখনো রেখে গিয়েছে। তো আমার একটা অনুরোধ থাকবে বাংলাদেশি ভাইদের কাছে, যাদের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আপনারা আওয়াজ তুলুন এবং সেই বিষয়গুলো নিয়ে কথা বলুন। সেক্ষেত্রে দেখা যাবে বাংলাদেশের গভর্নমেন্টের কাছে কানে জেলেও যেতে পারে, তারা জীবনে কানে নেবে না আমি জানি, কারণ আমাদের কোনো ভ্যালুই নেই। আমরা হচ্ছি কামলা, আমরা সারা বছর কামলা দিয়ে যাব, আর আমরা যদি টাকা পাঠাই সেটা তো আমরা পরিবারের জন্য পাঠাই, তাই না? তারা সেটাই বলে। আর বাংলাদেশের ট্যাপ ট্যাপের যেটা সবচেয়ে ফেমাস, তার বিরুদ্ধে আমার অনেক একটা বড় অভিযোগ আছে। তারা কখনো এটা মেনে নেবে কিনা জানি না, তারা হুন্ডির সাথে ইনভলভ হয়েছে। আমি বলছি তারা হুন্ডির সাথে ইনভলভ হয়েছে। তারা এখনো পর্যন্ত আমাকে কোনো রেসপন্স দেয়নি এ বিষয়ে। যখন আমি তাদের কাছে কোয়েশ্চেন করেছি, তারা যে উত্তরগুলো দিয়েছে সেগুলাই বলছে তারা হুন্ডির সাথে ইনভলভ হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।